Hi, good morning guys. দেখতে পাচ্ছ আমি স্টেশনে যাচ্ছি আজকে। কি বলবো, ডেলি ডেলি এসে এসে একদম মানে বোরিং হয়ে যাচ্ছি। এই দেখো। আটটা যাই হোক না হোক, কিন্তু মর্নিং ওয়াকটা হচ্ছে। মর্নিং ওয়াকটাই শরীরের ক্ষেত্রে লোক ভালো। তাই।
না, না, উঠলাম আমি।
একটা হলো মর্নিং ওয়াক করার জন্য বাদ বাকি পাবলিকের সবারই। এই যে দেখো শিব মন্দিরটা, এটা ওই যে দেখা যাচ্ছে স্টেশনের পিছন দিকে শিব মন্দির। এটা ভালো লাগে কিন্তু, ফাংশন টাংশন সব কিছু হয় শিবরাত্রির দিন, আমার মজা হয় কিন্তু। স্টেশনের লোকগুলো আরও বেশি এনজয় নেয় সব কিছু করে। আর এটা হলো স্টেশন। আজকে পাবলিক কম আছে, কালকে অনেক ছিল। ঠিক আছে, ওই যে টাইম। আজকে সকাল সকালের ছোটো মোটো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তারপরে আবার দেখি কি হয় না হয়। Tata everybody.